2, জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া 1।
এ সাকা ও সাকা, সাকা ও সাকা ও সাকা।
সুতরাং তৃতীয় শট
কিং বলা যাবে কি কোনো প্লেয়ারকে? সেরকম কোনো ব্যাপার আমার মনে হয় না। ও বান্ডি, বান্ডি গোল the best.
1 শাখা গুড বল, উদ্দেশ্য নাম কি শট
ও গোল নাঙ্কি, ভালো গোল নাঙ্কি
নন্টে বল পেয়েছে ব্যান্ডি, বল লড়াই গোল কভারিং ব্যান্ডি অ্যাডভান্টেজ ডান প্রান্ত থেকে উদ্দেশ্য ইমানুয়েল, এলিসে কভারে রাখতে চাইছে তাকে ইমানুয়েল ওয়েল কভারিং ইমানুয়েল excellent clearance Bittu প্রশংসা, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স বিট্টু প্রশংসা থাকবে বিট্টু।
ভার্সেস ছোট। ও লাভলি, ভালো বল ইমানুয়েল। ও ও দারুণ দারুণ গোল হতে পারে। ও ও হো হো হো, গোল হতে পারে। ও ও হো হো হো, গোল করলেই কিন্তু চলে যাবে সেমিফাইনালে। অ্যান্ড গোল আবার। ও হো হো হো, সুরাজ।
Excellent save, good anticipation Suraj,
ও powerful Shot.
powerful finish. Shot হতে পারে, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স বিট্টু ক্ষমতা প্রদান করে দিয়েছে এন্টারপ্রাইজ গড়িয়া সেকেন্ড গোলটা আসবে কি ডান প্রান্ত থেকে নাকি শট, এক্সেলেন্ট দ্বিতীয়ার্ধ কিন্তু এলিজে ব্যান্ডিকে মার্ক করছে।
ও হো ইমানুয়েল কিভাবে গোলটা বেঁচে গেল। ও গোল হতে পারে। ও ও ব্যান্ডি, প্রথম গোলটা কিন্তু ব্যান্ডি কমপ্লিট করেছে। ইমানুয়েল ভার্সেস এলিজে, নন্টে ভার্সেস, ও ভালো সাগা। ও ফাউল, ফাউল, সাগা খেপে গেল কিছুটা, এটা ফাউল ছিল কিনা তাই।
প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং বিট্টু
ফাউল
এলিজে নিউ স্টার ক্লাবের ঐকান্তিক আয়োজন জিসাস কালনা যাদের অনবদ্য সহযোগিতায় টুর্নামেন্ট চতুর্থ কোয়ার্টার ফাইনাল একদম অন্তিম লগ্নে গড়িয়েছে। জোড়ো তাকে মার্ক করছে নন্টে, বল পেয়েছে ব্যান্ডি, বল লড়াই গোল কভারিং ব্যান্ডি অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে নন্টে সময় নিচ্ছেন, গুড বল ডান প্রান্ত থেকে উদ্দেশ্য ইমানুয়েল, এলিসে কভারে রাখতে চাইছে তাকে Emmanuel well covering Emmanuel shot excellent clearance Bittu প্রশংসা থাকবে বিট্টু নামের পাশে।
ভার্সেস ছোট। ও লাভলি, ভালো বল ইমানুয়েল। ও ও দারুণ দারুণ গোল হতে পারে। ও ও হো হো হো,
ইমানুয়েল এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিলেন জোড়োকে, মাফ করবেন বাবরকে, বিট্টু কিন্তু ক্লিয়ার করে দিয়ে কর্নার কিক।
ডেঞ্জার ট্যাকেল বক্সের মধ্যে কিন্তু ডেঞ্জার ট্যাকেল ছিল এটা। বাবরদার অবশ্যই লেগে গেছে 100%।
বল আক্রমণ অবস্থায় ইমানুয়েল, ইমানুয়েল উদ্দেশ্য ব্যান্ডি, well stop Saka counter attack, Jyotsna enterprise Garia second গোলটা আসবে কি ডান প্রান্ত থেকে নাকি শট, এক্সেলেন্ট ক্লিয়ারেন্স ইমানুয়েল, এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল সাকা।
তবে আমি যতটা গুরুতর ভেবেছিলাম ততটা কিন্তু লাগেনি। বাবরদা উঠে দাঁড়ালো কিন্তু। Saka, Saka, ও গোল হতে পারে। ও হো হো হো, তবে ফাউল করা হয়েছিল কিন্তু।
নাঙ্কি যখন গোল অভিমুখে শটটা করে গোলরক্ষক সুরাজ বেরিয়ে এসেছিলেন, ইমানুয়েল ক্লিয়ার করে দিয়ে corner kick.
সাকা বলছে এটা দেখেছো তো, বলছে advantage advantage, okay okay okay.
হুম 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 হুম
অল আউটে যাও বেটার, দুটো দলকেই কিন্তু অল আউটে
ও রিসিভটা মিস করে ফেললো।
রিসিভটা ঠিক মতো করে উঠতে পারেনি। সময় দ্বিতীয়ার্ধও কিন্তু
ও ও
এলিজে ভেন্ডিকে মার্ক করছে। Yes, foul.
Foul.
Bandy close, দুটো শট হতে পারে।
এ ও হো ইমানুয়েল কিভাবে গোলটা বেঁচে গেল, কোথা থেকে বলটা বেরিয়ে আসলো।
এক্সেলেন্ট ক্লিয়ারেন্স, বিট্টু বাধাটা প্রদান করে দিয়েছিলেন, শটটা ঠিক মতো আসেনি। নন্টে এত ভালো ক্লোজটা রেখেছিল। শট গোলরক্ষক সুরাজ, কাউন্টার অ্যাটাক ব্যান্ডি, আক্রমণে নিউরোবিন অ্যান্ড রোহিত অটোপেন্স।
ভালো সেভ সুরাজ।
ব্যান্ডি গুড বল উদ্দেশ্য ইমানুয়েল, সেখান থেকে জোড়ো মার্ক করবেন বাবর, ব্যাক টু নন্টে, বল পেয়েছে এলিজে, কাউন্টার অ্যাটাক সাকা, জোসনাটা ট্রাই, শট বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
বাবর নুনটে সাগা, সাগা কোথায় মারলো সাগা, ভালো।
সাকা অপারে রেখে এলিজেকে অ্যাসিস্ট করে দিচ্ছে, বল কেড়ে নিয়েছে ইমানুয়েল, ওয়েল ক্লিয়ারেন্স নন্টে এবং নাঙ্কি দুজন দুজনকে মার্ক করছে।
এলিজে নন্টে ভার্সেস নাঙ্কি, দুই বন্ধু
কর্নার সুরাজ শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক। সুরাজ বেশ খানিকটা ওভারল্যাপ করে এসে ডান দিকে সুইচ ওভার করে দিতে চাইছে। নন্টে ট্যাপের বাসন বল সরাসরি গোলরক্ষক বিট্টু।
কিন্তু পাটা কিন্তু চালিয়ে দিল কিন্তু বাবর।
ইয়েস, ফাউল। বাবর কিন্তু বিট্টুকে ফাউলটা করে দিয়েছিলেন। ট্যাপের বাসন বল উদ্দেশ্য সাকা, সঠিক সময়ে বাবর অনবদ্য অ্যাসিস্ট করে দিয়ে ইয়েস, ফাউল।
বান্ডি ভার্সেস এলিজে।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। শট জোড়ো বল দিচ্ছে বাবর, সেখান থেকে নন্টে আক্রমণে নিউরোবিন অ্যান্ড রোহিত অটোপেইন, শেষ মুহূর্তের আক্রমণ ব্যান্ডি কাট করে back to Babur, good ball উদ্দেশ্য ব্যান্ডি, এলিজে তাকে মার্ক করতে চাইছে।
ও
বলদের লড়াই,
ও Lovely, time up.
Match convert করে গেল টাইব্রেক পদ্ধতিতে, কোনো রিজার্ভ ফুটবলার, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না please.
প্রথম হাফেই কিন্তু 1-1 গোল হয়েছে, তারপরে আর কোনো গোল হয়নি। তবে হাড্ডাহাড্ডি খেলা হয়েছে ভালো। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, গোলে রয়েছে বিট্টু, সাগা, গণেশদা এবং ঘেটু রয়েছে রিজার্ভে, এলিজে, ঝোড়ো, নাঙ্কি
Yes, only semifinal, first semifinal, okay.
এবং ঘেটু এবং বিট্টু রয়েছে।
দাদাভাই মিষ্টান্ন ভান্ডার ঘোষণা রেখেছেন প্রথমে
জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া। এদিকে রয়েছে সুরাজ, বাবর, এমানুয়েল, নন্টে
রুপিস 2000 টাকা। টাইব্রেক পদ্ধতি শুরু করব আমরা। নিউরোবিন অ্যান্ড রোহিত অটো পেইন্টস।
রয়েছে ব্যান্ডি এবং রয়েছে বংশীদা। এটা হচ্ছে নিউরোবিন অ্যান্ড রোহিত অটোপেন্স ব্যান্ডি।
আমাদের যারা সুরক্ষা দায়িত্বে রয়েছেন bouncer Emmanuel, jersey number 15 save করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
Emmanuel গোলে রয়েছে বিট্টু এবং অপোনেন্টে রয়েছে সুরাজ।
প্রথম শট
ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল করলো Emmanuel.
পাওয়ারফুল ফিনিশ, প্রথম শট থেকে গোল কমপ্লিট করে New Robin and Rohit. Jersey number 11 Saka save করবার জন্য তৈরি গোলরক্ষক সুরাজ।
Saga, Saga shot এসছে জ্যোৎস্না এন্টারপ্রাইজের প্রথম শট।
প্রথম শট
ও সাগা পাওয়ারফুল শট,
আপার বারে পাওয়ারফুল শট থেকে ফিনিশ করে নিজের কাজ কমপ্লিট করেই জ্যোৎস্না
বান্ডি এসছে শটে। ও বান্ডি
শট আপার বারে যখন শট থাকে গোলরক্ষকের কিছু করার থাকে না।
আপার নেটে রাখলো শটটা, কিন্তু
দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে ব্যান্ডি নিউরো। আমি অনুরোধ করবো রাজীব একাদশ পূর্ব বর্ধমান মাঠে চলে আসুন।
শটে এসছে এই মুহূর্তে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে ঝোড়োটা, গোলে রয়েছে সুরাজ। ও হো হো হো
Excellent save, good anticipation,
ও হো হো হো
excellent save, good anticipation, good anticipation.
Suraj সেভ করে দিল কিন্তু সুরাজ।
Suraj সঠিক দিকে সরে এসে বাদিকে সেভটা করে দিয়ে দলকে অ্যাডভান্টেজে পৌঁছে দিয়েছেন দুটো শট থেকে।
ছোট পোস্টে প্লেসমেন্ট করাটা কিন্তু অত্যন্ত।
New Robin and Rohit auto paints 2, Jyotsna enterprise Garia 1।
Saka O Saka, Saka O Saka ও সাকা।
সুতরাং তৃতীয় শট গোল করতে পারলেই new Robin and Rohit auto paints সেমিফাইনালের ticket confirm করে যাবে। পরিবর্তিত গোলরক্ষক দায়িত্বটা নিতে যায়।
গোলকিপার চেঞ্জ হয়েছে, সুরাজ কিন্তু চলে এসছে গোলকিপারে তিন কাঠের নিচে। শুভ চেঞ্জ হয়েছে, বিট্টুদার পরিবর্তে শুভদা এসছে এই মুহূর্তে। সুরাজ গোল করলেই কিন্তু চলে যাবে সেমিফাইনালে। অ্যান্ড গোল, আপার নেটে রাখলো কিন্তু শটটা, গোল হয়ে গেল কিন্তু
পাওয়ারফুল ফিনিশ, সুতরাং 3-1 ব্যবধানে জয়লাভ করে সেমিফাইনালের ticket confirm করে গেল new Robin and Rohit auto paints Bandy.
সেমিফাইনালে চলে গেল কিন্তু new Robin and Rohit auto paints Bandel.